আমাদের ছোট্ট একটা আশা, আমাদের জন্ম আঠারোশো একুশ সালে নোয়াখালী, আমাদের পরে অনেক ডিস্ট্রিক্টে জন্ম হয়েছে মাননীয় স্পিকার, কিন্তু সেই সব সেই সব জেলাগুলো বিভাগ হয়ে গেল। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাতে চাই, উনার ডান পাশে বসেন আমাদের নোয়াখালীর গর্ব জনাব ওবায়দুল কাদের এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আর ওনার বাম পাশে বসেন, আপনি যেখানে বসে আছেন সেখানে বসেন নোয়াখালীর সন্তান, আমাদের বঙ্গবন্ধুর সহচর ছিলেন রফিকুল্লাহ সাহেবের মেয়ে এবং বঙ্গ শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি গত নির্বাচনী ভোটে ঘোষণা করেছিলেন যে ডক্টর শিরীন শারমিন ওনার কন্যার মতন। সো আমি ওনার সম্মানার্থে, এই দুইজনের সম্মানার্থে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো নোয়াখালীকে একটা বিভাগ ঘোষণা করার জন্য।